টিকিট কিনে মানুষকে হলে ঢুকানো, অভিনয় করানোর জন্য কিছু লোক ফিট করা।
আসলে শাকিব খানকে যে ইকবাল সাহেব কেন সহ্য করতে পারেন না, এই বিষয়টাই আমি এখনো পর্যন্ত বুঝতে পারলাম না। যেখানে তিনি মেগাস্টার হয়ে গেছেন, বড় বড় প্রজেক্টে একা কাজ করে বাংলাদেশি ইন্ডাস্ট্রিকে বিশ্বব্যাপী পরিচয় করিয়ে দিচ্ছেন, সেখানে ইকবাল সাহেব শুধুমাত্র একাই ভিন্ন সুরে গান গাইছেন। তার কাছে শাকিব খান যাই করুক না কেন সবটাই একটা ফেক লোক দেখানো। ঠিক তেমনটাই তিনি বলেছেন, শাকিব খান তার সিনেমাতে টিকিট নিজে কিনে লোক ভাড়া করে নিয়ে আসে অভিনয় করে তার রিভিউ দেওয়ার জন্য। মেগাস্টার শাকিব খানের ফ্যান্স বলতে নাকি বাংলাদেশে তেমন কিছুই নেই, শুধুমাত্র হাওয়াবাজি করে তিনি। আমি হয়তো বুঝতে পারছি ইকবাল সাহেবের মেইন বিষয়টা হয়েছে ওই একটা প্রবাদে আছে না, আঙুল ফল টক। অন্য পরিচালকরা শাকিব খানকে নিয়ে রীতিমতো ইন্ডাস্ট্রি কাঁপিয়ে দিচ্ছে, আর অন্যদিকে ইকবাল সাহেবের সিনেমাগুলো ব্যাক টু ব্যাক ফ্লপ হয়ে যাচ্ছে। তবে মেগাস্টার শাকিব খানের বিরুদ্ধে লোক ভাড়া করে আনার বিষয়টা আপনি কিভাবে দেখছেন, এই বক্তব্যটা করা নিয়ে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।